Hello my blog video, তাজা ভিডিওটা বন্ধুরা আনহারা লাগিয়া বর্তমান আইছি ভয়েস ভিডিও কার লাগে সাবুত লাগে ইনস্টাগ্রামও, তো অবশ্যই এই ভিডিওর মধ্যে কমেন্ট করবেন। তো ভিডিওটা আনহারা লাগে এর মধ্যে কমেন্ট করলে আমি অবশ্যই ডিসক্রিপশনে নাম্বার সাম্বার ডিটেল সব কিছু দিয়ে দিছি, আনহারা এন থেকে ফোন করলেই আমার পাইবেন। ইনস্টাগ্রামের আইডি আর ভয়েস পাঠার লাগবো, ভয়েস কইয়া পাঠার লাগবো যে রেকিব ভাই সবাই সাপোর্ট করতেছে, আমার একটু সাপোর্ট করো, এই ধরনের ভয়েস পাঠাইলেই তো ওই যাবো। তো ইউটিউব এই ভিডিওটা আপলোড দেওয়া হয়েছে আনহারা লাগে যে আমার তো কি ধরনের ভিডিও বানানি হইব, মানে শর্ট বানানি হইব ভিডিওটা। তো অবশ্যই আমি এটার পরে দেয় মানে এটার পরে দেয় মানে এ করতেছি, মানে এনারা দেখে নেবেন, দেওয়ার পরে দাবা দেন এনারা কমেন্ট করে কইবেন যে হ্যাঁ আমরা এই ধরনের ভিডিও লাগবো, আমার চ্যানেলটা সাপোর্ট করবেন, ইউটিউব চ্যানেলটা আর ইনস্টাগ্রামও সাপোর্ট করবেন, ইনস্টাগ্রামের আইডি আনহার আর আমিও সাপোর্ট করবাম। আর এই ধরনের ভিডিও সাপোর্ট ভিডিও আমি বানাই দেবেন, এনারা খালি ডিসক্রিপশন নাম্বার লয়ে খালি ফোন করবেন। তো ভিডিওটা ওপেন করতেছি, এনারা দেখুন কি ধরনের ভিডিও বানানি হইব, এনারা মন খুশি হইব দেখলে। দুস আমার ভাই, তারা দেখে আমি ডরাই, সে একটা আমাকে ভয়েস পাঠাইছে, তো ভয়েসটা এনারা শুনে যা
দোস্ত আসসালামু আলাইকুম। আমি একটু ব্যস্ত আছি, ছবির সাপোর্ট করতেছেন, আমার একটু সাপোর্ট।
সাপোর্ট করছি। তাই আমার ফ্যান ফলোয়ার যারা আছো তোমরা সাপোর্ট করে দিবা, আর এই ধরনের যার ভিডিও লাগে তোমরা সাপোর্ট লাগে একটা ফলো করে দুটো কমেন্ট করবা, আমি অবশ্যই ইনশাআল্লাহ তোমাদেরকে সাপোর্ট করবো।
আসামে নতুন নতুন ইউটিউবার আইছে।
তো এই ধরনের ভিডিও বানানো হইব ইনস্টাগ্রামে মানে আইডি লয়ে আর কি, আসামের নতুন নতুন ইউটিউবার মিউজিক দেখায় অবশ্যই আমি এরকম ধরনের শর্ট ভিডিও বহুত মানুষের বানায় দিছি। তাই না তখন যে আরো যা আগাতারি এরকম ধরনের ভিডিও বানায় বানায় ইনস্টাগ্রামে ফলো বাড়াই তারি। ইনস্টাগ্রামে আমার 1010টা হয়ে গেছে ফলো, তা আবার ইউটিউব চ্যানেল 1000 হয়ে গেছে প্রায়। তাই না আরো বর্তমান ইতিমধ্যে সাপোর্ট করলে আরো বেশি হইব। তো এই ধরনের ভিডিও কার কার লাগে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই এখান থেকে নাম্বার লয়ে আমার কাছে ফোন করবেন, আমি অবশ্যই কার কার ভিডিও লাগে আপনারা কমেন্ট করে জানাবেন। একটা ফলো করে দুইটা কমেন্ট করবেন, করার পরে দেয় ভিডিও আপনারা কার কার লাগে আমি এই ধরনের ভিডিও বানাই দেন সাপোর্ট ভিডিও। তাই আর বেশি দিন লাগতো না, ফলো কমেন্ট সমান বেশি বেশি আইব, আবার এই চ্যানেল আগবাড়বো, তে বহুত ভালো হইব, নাম বাড়বো এনার নতুন নতুন ইউটিউবার এনারা আইতাছুন আসাম। আসসালামু আলাইকুম, আজকের ভিডিওটা এনার লাগে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট সমেন্ট করুন, লাইক শেয়ার করুন।